বই নিয়ে দশটি বিখ্যাত উক্তি। বই কিনে কেউ কোনোদিন দেউলিয়া হয় না, বলেছেন সৈয়দ মুজতবা আলী। প্রতিভা বসু বলেছেন, বই হচ্ছে শ্রেষ্ঠ আত্মীয়, যার সঙ্গে কোনোদিন ঝগড়া হয় না, কোনোদিন মনোমালিন্য হয় না। টলস্টয় বলেছেন, জীবনে তিনটি জিনিসের প্রয়োজন, বই, বই এবং বই। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, বই হচ্ছে অতীত আর বর্তমানের মধ্যে বেঁধে দেওয়া সাঁকো। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মতে, বই পড়াকে যথার্থ হিসেবে যে সঙ্গী করে নিতে পারে তার জীবনের দুঃখ কষ্টের বোঝা অনেক কমে যায়। ভিনসেন্ট স্টারেট বলেছেন, আমরা যখন বই সংগ্রহ করি তখন আমরা আনন্দকেই সংগ্রহ করি। ডেকার্ট বলেছেন, ভালো বই পড়া যেন গত শতকের মহৎ লোকের সাথে আলাপ করার মতো। মার্ক টয়েন বলেন, বই পড়ার অভ্যেস নেই আর বই পড়তে জানে না এমন লোকের মধ্যে কোনো পার্থক্য নেই। ঘরের কোনো আসবাবপত্র বইয়ের মতো সুন্দর নয়, বলেছেন Sydney Smith. Marcus Tullius Cicero বলেছেন, বই ছাড়া একটি কক্ষ আত্মা ছাড়া দেহের মতো। তো বন্ধুরা, বই জীবনের সই। বইয়ের সাথে প্রেম করেছি, বই জীবনের সই, বই গুণীদের চিরসাথী, বই সাধনার মই। বই সমাজে আলোর দিশা, বই জগতের মূল, বইয়ের প্রেমে আলিঙ্গনে মনে ফুটে ফুল। বই মানুষের জ্ঞানের চাবি, বই পাঠকের সুখ, বইয়ের সাথে থাকা মানে ভুলে যাওয়া দুঃখ। বই উন্নতির প্রধান রেখা, বই প্রতিভার সুর, বইকে যারা ভালোবাসে তারাই যুগের নূর। ধন্যবাদ।